Hello learners, welcome back to my channel Solution. ইন্টারভিউ প্রস্তুতির তোমরা সকলেই নিচ্ছ, Form Fill up শুরু হয়ে গেছে। গত উনিশ তারিখ থেকে কিন্তু Form Fill up শুরু হয়ে গেছে, তোমরা প্রত্যেকেই জানো। হয়তো অনেকেই Form Fill up করে ফেলেছো, অনেকেই এখনও Form Fill up করতে পারোনি, ধোঁয়াশার মধ্যে রয়েছো, তাই বারে বারে আমাকে মেসেজ করছো, ডকুমেন্টস নিয়ে জানতে চাইছো কিভাবে Form Fill up করবে। দেখো কিভাবে Form Fill up করবে স্টেপ বাই স্টেপ, আশা করি তোমরা অনেক ভিডিও পেয়ে যাবে বা তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে ফিল আপ করবে। ফর্ম ফিল আপটা কিন্তু খুব একটা কঠিন নয়, কিন্তু কিছু কিছু জিনিস তোমাদের ছোট্ট ছোট্ট জিনিস মাথার মধ্যে রাখতে হবে। প্রথমেই বলি, আজকের এই ক্লাসটা শুধুমাত্র ব্যাচের ছাত্রছাত্রীদের রিকোয়েস্টে করছি, কেননা তারা বারবার আমাকে বলছে ম্যাডাম ফর্ম ফিল আপের বিষয়গুলো একটু ক্লিয়ারলি বলে দিন। প্রথমেই বলি, ডকুমেন্টস তোমরা জানো, তোমাদের যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো তোমাদের হাতের কাছে তোমরা রেডি করে নিয়েই Form Fill up করতে বসবে। যদি বাড়িতে Form Fill up করো বা তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে যদি Form Fill up করো, নিজেদের হাতের কাছে যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে টেট সার্টিফিকেট, দু হাজার চোদ্দো হোক, দু হাজার সতেরো হোক বা দু হাজার তেইশ হোক বা দু হাজার বাইশ হোক, টেট সার্টিফিকেটটা কিন্তু লাগছে। তো টেট সার্টিফিকেট অবশ্যই টেট পাস যে সার্টিফিকেট সেটা তোমরা রাখবে। তার সঙ্গে তোমাদের এজ প্রুফ, এজ প্রুফ হিসেবে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা লাগছে। ডিএলএড, ডিএলএডের যে ফাইনাল ইয়ার, সেটা ফাইনাল ইয়ারের অনেকেই এখনও সার্টিফিকেট যেহেতু নিতে পারেনি, তো ফাইনাল ইয়ারের শুধু মার্কশিটটাই লাগছে। তার সঙ্গে পাসপোর্ট সাইজ ফটো, সিগনেচার, এগুলো তোমরা প্রত্যেকেই জানো। আধার কার্ড তো লাগেই, ইমেল আইডি, মোবাইল নাম্বার, আর এবারে একটা নতুন সংযোজন করেছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেকেরই মোবাইল নাম্বার অনেক সময় চেঞ্জ হয়, তো তোমরা কিন্তু অথেন্টিক একটা মোবাইল নাম্বার দিও, মোবাইল নাম্বার বারে বারে যেন চেঞ্জ না হয়, এই বিষয়টা একটু তোমরা কিন্তু খেয়াল রেখো, ওকে। আর তার সঙ্গে এবারে যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে ইডাব্লিউএস। ইডাব্লিউএস এর ক্ষেত্রে তোমরা একটু খেয়াল রেখো, যেটা খবর পাচ্ছি খুব সম্ভবত তোমাদের যে নোটিফিকেশানটা বেরিয়েছিল সেই নোটিফিকেশানের পর থেকে যারা ইস্যু করছে, হয়তো আমি খুব সম্ভবত বলছি, হয়তো সেগুলো অ্যাকসেপ্টেবল হবে না। এটা কিন্তু কোনো অথেন্টিক নিউজ নয়, আমার কাছে কোনো খবরের সত্যতা নেই, তাই আমি একদম কনফার্ম হয়ে বলতে পারছি না। তবে ইডাব্লিউএস এর ক্ষেত্রে যে জিনিসগুলো দেখছে সেটা হচ্ছে সার্টিফিকেট নম্বর লাগছে, ইস্যু ডেট আর ইস্যুইং অথরিটিটা কিন্তু লাগছে, এগুলো তোমরা একটু খেয়াল রেখো। এবারে বলি, তোমাদের নম্বর ক্যালকুলেশনের ক্ষেত্রে অনেকেই খুব বিভ্রান্ত হচ্ছ। মানে গতকাল অবধি আমার কাছে প্রচুর মেসেজেস এসেছে, কল এসেছে, তাই এই ভিডিওটা করতে আমি বাধ্য হচ্ছি, কারণ প্রত্যেককে আলাদা আলাদা করে আনসার দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। প্রথমেই বলি, মাধ্যমিকের ক্ষেত্রে দু হাজার আট সাল অবধি যারা মাধ্যমিক দিয়েছো, এটা আমি আগেও বলেছি তাও আরেকবার বলছি, দু হাজার আট সাল অবধি যারা মাধ্যমিক দিয়েছো বা তোমাদের ফর্মেই দেখবে যখন তোমরা ফর্মটা ফিল আপ করছো অনলাইনে, একটা থাকছে বোর্ড, ইয়ার অফ পাসিং, তার সঙ্গে With additional R with out additional, এই দুটোতে তোমরা অনেকে কনফিউজ হচ্ছে, অনেকে Form Fill up করে ফেলেছো, যারা এখনও Form Fill up করোনি বুঝতে পারছো না তাদের ক্ষেত্রে বলছি, দেখবে দু হাজার আট সাল পর্যন্ত মাধ্যমিক আটশো নাম্বারের ছিল, তোমরা জানো। এবারে পরবর্তীকালে অনেকেই আমাকে বলবে যে না ম্যাডাম আমি দু হাজার দশ সালে মাধ্যমিক দিয়েছি, আমারও আমিও আটশো নাম্বারের পরীক্ষা দিয়েছি। এবারে একটা কথা বলি যে অ্যাডিশনাল সাবজেক্ট আর ইলেকটিভ সাবজেক্ট কিন্তু এক নয়, অ্যাডিশনাল আর ইলেকটিভ সাবজেক্ট এক নয়। তাই বিষয়টা এভাবে দেখা হয়েছে যে দু হাজার আট সাল অবধি যাদের অ্যাডিশনাল নাম্বার ছিল তারা যখন অ্যাডিশনাল নাম্বারটা দেবে মোট নম্বর থেকে চৌত্রিশ বাদ দেবে, থার্টি ফোর। যারা উইথ অ্যাডিশনালের ঘরে মাধ্যমিকের ক্ষেত্রে যখন বসাবে তখন উইথ অ্যাডিশনাল থেকে চৌত্রিশ নম্বরটা বাদ দিয়ে দেবে, ডিডাক্ট করবে। আর উইদাউট অ্যাডিশনালের ক্ষেত্রে অ্যাডিশনাল বাদ দিয়ে তোমার যে প্রাপ্ত নম্বরটা সেই প্রাপ্ত নম্বরটাই বসিয়ে দেবে। তো এটাই হচ্ছে ফান্ডা। এবারে অনার্সের ক্ষেত্রে একটা কথা বলি, অনার্সের ক্ষেত্রেও আমাকে অনেকে জিজ্ঞাসা করছো যে ম্যাডাম কিভাবে এই নাম্বারটা দেবো, অ্যাডিশনাল উইদাউট অ্যাডিশনাল। দেখো অনার্সের ক্ষেত্রে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। অনার্সের ক্ষেত্রে তোমার টোটাল যে মার্কসটা হচ্ছে সেটা উইথ অ্যাডিশনালের ক্ষেত্রেও সেম হবে, উইদাউট অ্যাডিশনালের ক্ষেত্রেও সেম হবে। তাই এই বিষয়টা নিয়ে কিন্তু কেউ কনফিউজ হবে না, আর বারে বারে আমাকে এই বিষয়টা নিয়ে আর তোমরা প্রশ্ন করো না। এবারে বলি ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু তোমাদের ডকুমেন্টস আরও বেশি লাগবে। এমন নয় যে ফর্ম ফিল আপের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগছে সেগুলোই শুধুমাত্র ভেরিফিকেশনের ক্ষেত্রে লাগবে, এটাও আমাকে অনেকে জিজ্ঞাসা করছো। ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু অনেক ডিটেলস ডকুমেন্টস তোমাদের চাই, যেমন টেট পাস সার্টিফিকেট তো আছেই, তার সঙ্গে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট, এইচএস এর মার্কশিট সার্টিফিকেট, ডিএলএড এর মার্কশিট, সেকেন্ড ইয়ারের মার্কশিট সার্টিফিকেট, তার সঙ্গে যদি তুমি গ্র্যাজুয়েশন শো করিয়ে থাকো তাহলে গ্র্যাজুয়েশনের কিন্তু সার্টিফিকেট লাগে না। অনেকে আমাকে এই বিষয়টা থেকেও প্রশ্ন করছে ম্যাডাম গ্র্যাজুয়েশনের কি সার্টিফিকেট লাগে না? গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট কিন্তু লাগে না, শুধুমাত্র গ্র্যাজুয়েশনের গতবার অনুযায়ী আমি বলছি, কারণ গতবারে আমারও গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট ছিল না, তো যেহেতু তিন চার বছর লাগে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দিতে, শুধুমাত্র গ্র্যাজুয়েশনের কিন্তু মার্কশিটটা দিলেই হবে, ঠিক আছে। যারা সেমিস্টার পদ্ধতি দিচ্ছ সেমিস্টার পদ্ধতিতেও মার্কশিটটা শুধু দিলেই হবে। তার সঙ্গে কাস্ট সার্টিফিকেট তোমার থেকে থাকলে যদি থেকে থাকে, বা তার সঙ্গে ক্যাটেগরি তোমার যেটা বললাম কাস্ট অ্যান্ড ক্যাটাগরি, তার সঙ্গে আধার কার্ড, যা যা ডকুমেন্টস। দেখো ভেরিফিকেশন ভেরিফিকেশনের ক্ষেত্রে আলাদা করে আবার একটা নোটিশ দিয়ে তোমাদের বলবে কোন কোন ডকুমেন্টসগুলো চাই, তখন আলাদা তোমাদের একটা ভিডিও করে আমি বলে দেবো। তো আপাতত ফর্ম ফিল আপের ক্ষেত্রে এই বিষয়টা তোমরা এই কয়েকটা জিনিস মাথায় রাখবে। আর একটা প্রশ্ন বারে বারে আমাকে সবাই করছো, আমার খুব খারাপ লাগছে এই মুহূর্তে কিন্তু দু হাজার তেইশ সাল এবং পঁচিশ সালে যারা ডিএলএড করেছো, যাদের রিসেন্টলি এক্সাম কমপ্লিট হলো, তো তোমাদের কিন্তু এখনও অবধি মানে যদি পরবর্তীকালে এডিট করে তোমাদেরকে ফর্ম ফিল আপের সুযোগ দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখনও অবধি তেইশ পঁচিশ সালে যারা ডিএলএড করেছে, যেহেতু তোমাদের এখনও রেজাল্ট বেরোয়নি, তাই তোমরা কিন্তু Form Fill up করতে পারবে না। দু হাজার তেইশ পঁচিশ সালে যারা ডিএলএড করেছো, তেইশ সালে TET qualify form fill up করতে পারছো, কিন্তু তেইশ পঁচিশ সালে যারা ডিএলএড করেছো তারা কিন্তু এখনো পর্যন্ত ফর্ম ফিল আপের কোনো সুযোগ পাচ্ছ না। পরবর্তীকালে যদি তোমাদের সুযোগ দেওয়া হয় তখন তো তোমাদেরকে অবশ্যই জানানো হবে। আর একটা কথা, নিয়োগ আপাতত পুরনো নিয়মেই আমরা যেটা দেখতে পাচ্ছি পুরনো নিয়ম অনুযায়ী কিন্তু নিয়োগ হবে। পরবর্তীকালে কি হবে আমরা কিছুই বলতে পারছি না। আর একটা জিনিস বলবো, তোমরা এটা নিয়েও আমাকে প্রশ্ন করছো, আমি প্রত্যেকটা প্রশ্ন লিখে রেখেছি, তোমাদের প্রশ্নগুলো, এই ব্যাচের ছাত্রছাত্রীরা যে প্রশ্নগুলো করেছো, অনেকে বলছো যে ম্যাডাম আমি দু হাজার তেরো পনেরো সালে ডিএলএড করেছি বা চোদ্দো ষোলো সালে ডিএলএড করেছি, তাহলে ইয়ার অফ পাসিং কি দেবো? দেখো একটা কথা বলি তোমাদের, বোর্ড তোমাদের এক্সাম নিতে দেরি করেছে, তার মানে এই নয় যে ইয়ার অফ পাসিং তুমি তেরো পনেরো সেশন বলে তুমি ষোলো দেবে, ঠিক আছে? তোমার ইয়ার অফ পাসিং কিন্তু পনেরোই থাকবে, যেহেতু সেশন ওটাই তাই তুমি পনেরোটাই দেবে। বা চোদ্দো ষোলো যদি হয়, চোদ্দো ষোলোর ক্ষেত্রেও কিন্তু তুমি ইয়ার অফ পাসিংটা সতেরো দেবে না, ইয়ার অফ পাসিং ষোলো দেবে। আমি কিন্তু গতবারে এভাবেই Form Fill up করেছিলাম। আমার যেহেতু চোদ্দো ষোলো সেশন ডিএলএড ছিল, আমি ডিএলএড এর ইয়ার অফ পাসিং কিন্তু দু হাজার ষোলো সালই দিয়েছিলাম। তাই এই একটা ছোট্ট বিষয় তোমাদের কাছে ক্লিয়ার করলাম। আর একটা কথা বলি, ডিস্ট্রিক্ট চুজ এই বিষয়টা নিয়েও আমাকে অনেকে প্রশ্ন করছো। আর দুটো বিষয় নিয়েই তোমাদের বলবো। District Choice, অনেকেই বলছো আমার নিজের জেলায় ভ্যাকেন্সি নেই, আমার নিজের জেলায় ভ্যাকেন্সি কম রয়েছে, এসসিতে ভ্যাকেন্সি অনেক কম, এসটিতে ভ্যাকেন্সি অনেক কম, ওবিসিতে ভ্যাকেন্সি অনেক কম। দেখো ভ্যাকেন্সিটা তোমরা দেখো এক্সটেন্ডেড ক্যাটাগরি বা ওইটা তোমরা পুরোপুরি বাদ দিয়ে দাও। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে এক্সটেম এক্সটেন্ডেড ক্যাটাগরি কি। দেখো যারা ওই জমি দান করেন তারা সরকার থেকে একটা সার্টিফিকেট পেয়ে থাকেন, ঠিক আছে? অনেকে হয়তো সরকারি কাজের জন্য হয়তো রেল রেলপথ বিস্তার হবে, সেখানে হয়তো কোনো জমি দান করেছেন, বা কোনো বিল্ডিং, স্কুল বিল্ডিং হচ্ছে বা কোনো কলেজ হচ্ছে, সেখানে যারা জমি দান করেছেন, সরকার যদি সেখানে কোনো সার্টিফিকেট ইস্যু করে থাকে যে এই অমুক ব্যক্তি জমি দান করেছে সরকারকে, তো সেক্ষেত্রে কিন্তু এক্সটেন্ডেড ক্যাটাগরি হয়ে থাকে। তো এক্সটেন্ডেড ক্যাটাগরি সিটটা তোমরা বাদ দিয়ে শুধু নন এক্সটেন্ডেড ক্যাটাগরিটা তোমরা দেখো। এমন নয় যে তোমার কম্পিটিশন শুধুমাত্র জেনারেল মানে আমার জেনারেলের সাথেই কম্পিটিশন হবে, বা এমন নয় যে আমার কম্পিটিশন এসসি মানে শুধু এসসির মধ্যেই কম্পিটিশন হবে, আমি এসটি ক্যাটাগরি মানে শুধু আমার এসটির মধ্যেই কম্পিটিশন হবে, বিষয়টা কিন্তু সেটা নয়। বিষয়টা হচ্ছে ধরো আমি বলছি সাপোজ তুমি এসসি ক্যাটাগরি, কিন্তু জেনারেলের কাট অফ হয়েছে পঁয়ত্রিশ, এবারে তুমি সেই কাট অফ যদি ক্লিয়ার করতে পারো তুমি কিন্তু জেনারেল ক্যাটাগরিতে চলে আসবে। এই এইটা এটা কিন্তু পুরনো নিয়মেই হচ্ছে, পুরনো নিয়মেই হবে। অনেকে গুলিয়ে ফেলছো, বারে বারে বলছি, গতবারেও কিন্তু তাই হয়েছিল। সমস্ত পরীক্ষাতেই এই বিষয়গুলো হয়ে থাকে সাধারণত যে তোমার যদি ক্যাটাগরি যাই ক্যাটাগরি হয়ে থাক না কেন, তুমি জেনারেলের ক্যাটাগরি যদি মানে আপ ক্রস করে থাকো, তুমি যদি কাট অফটা ক্লিয়ার করে থাকো, তাহলে তুমি কিন্তু জেনারেলের মধ্যেই চলে আসবে। এমন নয় যে তোমার কম্পিটিশন তুমি ওবিসি বি বা ওবিসি এ, শুধুমাত্র তোমার ওবিসি বি বা ওবিসি এর সাথে কম্পিটিশন হবে, এসসি এসটিদের সাথে কম্পিটিশন হবে না, এরকম কিন্তু ব্যাপারটা নয়। যারা এই ধ্যান ধারণার মধ্যে রয়েছে তারা ধ্যান ধারণা থেকে বাইরে এসো। এবারে তোমার যদি জেনারেল ক্যাটাগরি তুমি ক্লিয়ার কাট অফ ক্লিয়ার করতে পারোনি, তখন তোমার কম্পিটিশন এসসি, মানে তোমার যদি এসসি হয় তখন তাহলে এসসির মধ্যে দেখা হবে, বা তোমার যদি এসটি ক্যাটাগরি হয় এসটির মধ্যে দেখা হবে, ঠিক আছে। আর ডিস্ট্রিক্ট চুজ নিয়ে অনেকে বলছো, ডিস্ট্রিক্ট কিন্তু একটাই চুজ করা যাচ্ছে। তোমার যদি জেলা, যেই জেলায় তোমার হোক না কেন, অনেকেই ভাবছো যে অনেক জেলাতেই ভ্যাকেন্সি কম আছে, গতবারেও তাই হয়েছিল। নদিয়াটা, নদিয়া জেলা কিন্তু শূন্য ছিল, যেমন পশ্চিম মেদিনীপুরেও বোধহয় খুবই কম, যতটুকু আমার মনে পড়ছে জেনারেলে মাত্র চারখানা ভ্যাকেন্সি ছিল। তো গতবারেও এইরকমই হয়েছিল, গতবারের থেকে এবছর ভ্যাকেন্সি একটু বেশি। গত বছর গত বছর গতবারে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ভ্যাকেন্সি ছিল, আর এইবারে তোমাদের তেরো হাজার সামথিং, তেরো হাজার চারশো একুশ সামথিং তোমাদের রয়েছে, কিছুটা বেড়েছে, মানে কম্পিটিশনের তুলনায় ভ্যাকেন্সি অনেকটাই কম, সেটা আবার বলা যায়। ছাত্রছাত্রীর সংখ্যা বা মানে প্রতিযোগীর সংখ্যা অনেকটাই বেশি, সেই তুলনায় ভ্যাকেন্সি কম, তাই প্রতিযোগিতাটা খুব কঠিন হতে চলেছে। তো ডিস্ট্রিক্ট চুজটা কিন্তু তোমরা সাবধানে করবে। এমন নয় যে আমি ধরো আমি বলছি সাপোজ আমার ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, আমি পশ্চিম মেদিনীপুরে পেলাম না বলে আমার চাকরি হবে না। দেখো প্যানেল কিন্তু একটা জেনারেল প্যানেল বেরোবে, ঠিক আছে। জেনারেল প্যানেলে তোমার যদি নাম থেকে থাকে, এমন নয় যে তুমি সেই জেলাতেই পেয়ে গেছো, এটা কিন্তু ক্লিয়ার করে নাও। ধরো তেরো হাজার চারশো একুশের একটা প্যানেল বেরোলো, সেখানে তোমার নাম আছে, তার মানে এই নয় যে তুমি সেই জেলাতেই পাবে। হ্যাঁ, এবারে যখন তোমাদের কাউন্সিলিং হবে, কাউন্সিলিংয়ের ক্ষেত্রে আবার একটা প্যানেল বেরোবে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ, ধরো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, সেই অনুযায়ী তার মধ্যে যদি তোমার নামটা থেকে থাকে তাহলেই কিন্তু তুমি সেই জেলার জন্য সিলেক্ট হবে। কিন্তু প্যানেলে যদি নাম থাকে তুমি অবশ্যই চাকরিটা পাবে। আর যদি তোমার ওই জেলার মধ্যে না হয়, যেটা পরবর্তীকালে বেরোয় পরে, ঠিক আছে, মানে প্যানেল লিস্ট বেরোনোর পরে যেটা বেরোয় আর কি, তো সেখানে যদি নাম না থাকে তোমার কিন্তু স্টেট ওয়াইড কাউন্সেলিং হবে। স্টেট ওয়াইড কাউন্সেলিংয়ে তোমাকে যেখানে পাঠানো হবে তোমাকে কিন্তু সেখানেই যেতে হবে। আর তাই এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তোমরা নিজেদের পছন্দ মতো, ধরো তোমার বাড়ি হয়তো বাঁকুড়া, তোমার মনে হচ্ছে যে বাঁকুড়ায় তো অনেক বেশি কম্পিটিশন, তো সেক্ষেত্রে তুমি হাওড়া বা হুগলি করতে পারো। বা কারো মনে হচ্ছে যে আমার বাড়ি দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে ভ্যাকেন্সি অনেকটাই কম, সেক্ষেত্রে আমি কি দক্ষিণ চব্বিশ পরগনায় আমার আমার একাডেমিক যদি কম থাকে আমি কি দক্ষিণ চব্বিশ পরগনায় করতে পারি? অবশ্যই করতে পারো। তবে মেয়েদের ক্ষেত্রে আমি একটু বলবো, মেয়ে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু এরিয়া, বর্ডার এরিয়াগুলোতে আমি যেটুকু শুনেছি, মানে আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি আমার মানে সিনিয়র দাদাদের কাছ থেকেই শুনেছি যে দক্ষিণ চব্বিশ পরগনার মানে সার্ভাইভ করাটা একটুখানি কঠিন হয়ে যায়। তবে আমার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা নেই, সেখানে আমি কখনো যাইনি। তবে একটু তোমরা দক্ষিণ চব্বিশ পরগনায় করলে ভাবনা চিন্তা করে ফিল আপ করো। এমন বলছি না দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত এরিয়াটা খারাপ, জলের ওখানে একটা সমস্যা আছে। তো সব জায়গায় দেখো নানান রকম সমস্যা প্রত্যেকটা জায়গায় থাকবে। এমন নয় যে হাওড়া ডিস্ট্রিক্ট খুব ভালো, হাওড়া ডিস্ট্রিক্টেও জল জমে, বন্যা হয়, প্রত্যেকটা জায়গারই কিছু মানে সুবিধা থাকে, কিছু অসুবিধা থাকে। তো তোমরা মোটামুটি ভ্যাকেন্সি দেখে তোমার নিজের একাডেমিক দেখে তুমি ফিল আপটা করো। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করো। আরেকটা জিনিস বলি ছোট্ট করে, অনেকেই আমাকে মেসেজ করছো ম্যাডাম আমার আধারের নাম্বার ভুল আছে, কেউ বলছো আমার বাবার নামে স্পেলিং ভুল আছে, কেউ বলছো আমার ফোন নাম্বার চেঞ্জ হয়ে গেছে, কেউ বলছো আমার ইমেল আইডি চেঞ্জ হয়ে গেছে। দেখো এগুলো আমার হাতে কিন্তু কিছুই নেই। আমাকে যদি তোমরা মেসেজ করো আমি কোনো কিন্তু সদুত্তর বা সাজেশন দিতে পারবো না, আমার পক্ষে কোনো সদুত্তর বা সাজেশন দেওয়া পসিবল না। তোমাদের যদি মনে হয় ডকুমেন্টসে কোনো রকম কোনো সমস্যা রয়েছে তোমাদের, তোমরা কিন্তু ডাইরেক্ট পর্ষদে কল করো বা গিয়ে কথা বলো। আরেকটা যেটা সমস্যা সেটা হচ্ছে, কিছুদিন আগেই আমার এক ছাত্রী ফোন করেছিল, ফোন করে বললো ও দু হাজার এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে দু হাজার ছয় সাত সালে ডিএলএড করেছে, এক বছরের তখন ডিএলএড ছিল, তো পরে ওদেরকে এগারো বারো সালে ব্রিজ কোর্স করানো হয়। তো সেক্ষেত্রে কি হয়েছে না, ছয় সাত সালও ইয়ার অফ পাসিং মানে ডিএলএড এর ক্ষেত্রে অপশানটা নেই, আর এগারো বারো সালটাও কিন্তু অপশান নেই, হয় এগারো তেরো আছে বা বারো চোদ্দো আছে। সেক্ষেত্রেও আমি বলবো তোমরা কিন্তু পর যারা এরকম ক্যান্ডিডেট রয়েছো তোমরা কিন্তু অবশ্যই পর্ষদে কথা বলো। আর একটা জিনিস বলি, অনেকে এই বিষয়টা নিয়েও আমাকে মেসেজ করছো যে ম্যাডাম আমার অ্যাডমিট কার্ডে যখন তোমরা টেট পরীক্ষা দাও তখন ইনভিজিলেটর সই করেনি। তো সেক্ষেত্রে গতবারের রেসপেক্টে আমি বলছি অনেকেই কিন্তু নিজের জেলার যে লোকাল থানা সেখান থেকে জিডি অর্থাৎ জেনারেল ডায়েরি করে নিয়ে গিয়েছিল, ঠিক আছে। গতবারের রেসপেক্টে বলছি, এইবারে কি হবে না হবে আমার পক্ষে এই মুহূর্তে আমার কাছে কোনো মানে ইনফরমেশন নেই। আর যারা নিজের জেলা থেকে করে নিয়ে যায়নি তারা কিন্তু ওই যখন এপিসি ভবনে ইন্টারভিউ হচ্ছিল ওখানে যে বিধাননগর থানার কাছে গিয়ে ওরা কিন্তু জিডি করে নিয়েছিল। তো এবারে ইন্টারভিউর দিনে এইসব বিষয়গুলো করা মানে কি হয় বলো তো, একটু হেকটিক হয়ে যায়, মানে নিজের ব্রেনের ওপর একটু চাপ পড়ে। তোমরা একটা জিডি সাধারণ নিজের এলাকার যে থানা রয়েছে সেই থানাতে গিয়ে তোমরা একটা জিডি করে রাখতে পারো, ঠিক আছে। এবারে জিডি কিভাবে করবে না করবে ওটা একটু থানাতে গিয়ে জিজ্ঞাসা করে নিও। মোটামুটিভাবে যতজন যা আমাকে মেসেজ করেছো তাদের উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি। আর আপাতত কোনো সেরকম প্রশ্ন আমি দেখতে পাচ্ছি না। আর বিএডরা অনেকেই আমাকে মেসেজ করছো বিএডদের অ্যাপ্লাই করা যাচ্ছে, বিএডরা অ্যাপ্লাই করতে পারছে। তো দেখো, ইনফরমেশন যেটুকু রয়েছে বা তোমরা প্রত্যেকেই জানো, হয়তো ফর্ম ফিল আপের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করা যাচ্ছে, কিন্তু পরবর্তীকালে তোমরা ইন্টারভিউর জন্য ডাক পাবে কিনা সেই বিষয়ে কিন্তু নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। আর যারা ইন সার্ভিস রয়েছেন অনেকেই ফর্ম ফিল আপ করছেন, এটা আমার ব্যক্তিগত অনুরোধ প্রত্যেকের কাছে, যারা ইন সার্ভিস রয়েছেন তাদেরকে বলবো আপনারা প্লিজ ফর্মটা ফিল আপ করবেন না। কেননা যারা ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করছে ওদেরকে একটু সুযোগ দিন। হয়তো আপনার একাডেমিক ভালো আছে, আপনি চাকরি করছেন, দেখুন আপনি একটু ওয়েট করে গেলেই আপনার কাছে উৎসশ্রী পোর্টাল, তার সঙ্গে মিউচুয়াল ট্রান্সফার দু বছর হতেই চলেছে আমাদের, বা যারা পুরনো যারা চাকরি করছেন অনেকেই অ্যাপ্লাই করতে চাইছেন। এটা আমার ব্যক্তিগতভাবে একটু ছোট্ট অনুরোধ রইল, প্লিজ যারা ইন সার্ভিস রয়েছেন তারা ফর্ম ফিল আপ করবেন না। অনেক ক্ষেত্রেই শুনতে পাচ্ছি এনওসি দিয়ে ফর্ম ফিল আপ করা যাচ্ছে। দেখুন ফর্ম ফিল আপ করা যাবে, ফর্ম ফিল আপ নিয়ে কোনো সমস্যা নেই। গতবারে যেমন হয়েছিল যারা ইন সার্ভিস তাদেরকে কোর্ট কেসের মাধ্যমে কিন্তু বাদ দেওয়া হয়েছিল, ঠিক আছে। বিএডদেরকেও তো সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বাদ পড়ে গিয়েছিল। তো তো আপনারা যদি ফর্ম ফিল আপ করেন একটু সাবধানে ফর্ম ফিল আপ করবে। আর SOLUTION-এ যারা সাবস্ক্রাইবার রয়েছে প্রত্যেককেই বলছি অল the best, খুব ভালো করে তোমরা পড়াশুনো শুরু করে দাও। আর মাত্র কয়েকটা সপ্তাহ, সম্ভবত একুশ বা বাইশে ডিসেম্বর থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হবে যেটুকু আমি খবর পাচ্ছি। তো তোমরা প্রত্যেকেই পড়াশুনো শুরু করো। চেষ্টা করছি আগামী দিনে তোমাদের সিচুয়েশান বেস কিছু প্রশ্ন রেডি করেছি তোমাদের জন্য, আরও কিছু প্রশ্ন তোমাদের আস্তে আস্তে আমি দিয়ে দেবো এবং ডেমো কয়েকটা রেডি করা আছে তোমাদেরকে ধীরে ধীরে সেটা দিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্তই। আশা করি তোমাদের এই ক্লাসটা খুব হেল্পফুল হবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thank you everyone, thanks for watching.